দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিলাল হোসেন। এখন আছি বর্তমানে যমুনা নদীর ধারে। এই যে দেখুন, এখানে আসলে নদীর এই স্রোতের উপকূলে ছোট ছোট মাছগুলো আসলে এখানে এসে ওই যে টোনের ভিতর ওখানে জমা হয়। আর করার পরে তারা আর কি এখানে জমা করে। এই যে
স্যার এই লোক।
আপনি আপনি মাছ ধরেন না? হ্যাঁ, আজকে কয় কেজি ধরেছেন?
হ্যাঁ, না আজকে ধরিনি, কেবল প্রথম প্রথম কেবল প্রথম দেওয়া।
আজকে এটা প্রথম, জোয়ার এখনো আসে নাই। ও আচ্ছা আচ্ছা, এর আগে কি বিক্রি করছেন?
না,
বিক্রি করেন নাই, মানে আজকে ফেলাইছেন নাকি?
আজকে এসে সকালে দশটার দিকে ফেলাস।
ও দশটা দিকে ফেলাইছেন। আর এখানে কি থাকেন নাকি রাতের বেলা?
হ্যাঁ, এখানে থেকে একটা
আচ্ছা, এখানে উনি থাকেন আর কি রাতের বেলা। এখানে থাকে থেকে তিনি রাতে উঠে উঠে তিনি এখানে মাছগুলো ঝাড়ে আর কি। ঝাড়া বলতে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এই এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পানির স্রোত। এখান থেকে মাছগুলো এই যে এই জাল বরাবর এই দিক দিয়ে ভিতরে চলে যায়। এই যে এদিক দিয়ে দেখুন, এই যে উনি উনি আসলে দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন কিভাবে মাছ উনি আর কি ঝাড়ে। এই যে দেখুন, এই যে দেখতে থাকুন, প্রথমে ময়লাগুলো সাফ করানো হচ্ছে। এই যে ময়লাগুলো সাফ করানোর পরে অবশিষ্ট যে মাছগুলো, ছোট ছোট মাছ, তাকে পোনা বলে, এই মাছগুলো ওই পাতিলে পাত্রে ঢালা হবে আর কি। এই যে দেখুন প্রিয় দর্শক, দেখি একটু দেখি, আহ এই যে এই যে ছোট ছোট মাছ,
ডিম ডিম
এতটাই ছোট কি করে দেখাবো আপনাদেরকে, একদম ডিম। এই যে দেখুন, এই যে এই যে নড়াচড়া করতেছে।
ডিম
মাছ আসলে এখনো সম্পূর্ণভাবে আসে নাই, ধরা দিচ্ছে না।
দড়ি আছে পুরো। আর মাছ তো আছে, টানেন না, টানেন না, টানে ছেড়ে দেবে।
আচ্ছা, এই যে দেখুন একদম ছোট ছোট ডিম। এই যে দেখছেন প্রিয় দর্শক, আহ ওই পাশ দিয়ে একটা নৌকা চলে যাচ্ছে।